নমস্কার বন্ধুরা, ডিমের আর একটা নতুনত্ব রেসিপি নিয়ে চলে এলাম। তা দেখুন, দেখতে কত লোভনীয় হয়েছে আর খেতেও দুর্দান্ত লাগে আর খুব অল্প সময়ের মধ্যে বানানো যায়। তা রেসিপিটা কিভাবে বানালাম আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। এবার প্রথমেই কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দেব আর তেলটাকে একটু হালকা গরম করে নেব। তেলটা গরম হয়ে এসেছে, এখানে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি একসঙ্গে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, হালকা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এখানে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্টটাও দিয়ে দেব। এবার সব কিছু আরও ভালো করে কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
ভালো করে কষিয়ে নিয়েছি। আদা, রসুন, টমেটো, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। এটা রসুনের এটা বাদ দিয়ে দেবো। এবার এখানে বাকি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে হচ্ছে কাসুরি মেথি, এটা দিয়ে দেবো। এবার সবগুলো খুব ভালো করে একটু কষিয়ে নেবো। এখানে পরিমাণ মতো লবণটাও অ্যাড করব আর সামান্য একটু স্বাদের জন্য চিনি দেব। এবার সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। এবার এখানে মিক্সিতে জল দিয়ে জলটা অ্যাড করব। এবার খুব ভালো করে দু তিন মিনিট একটু কষিয়ে নেব। মশলাটা দেখুন শুকনো হয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে জলটা অ্যাড করব। আর একটু জল দেব। এবার ঢাকা দিয়ে জলটাকে একটু ফুটতে দেব। খুলে নেব। অনেকটাই কমে এসেছে দেখুন। এবার এখানে আমি ডিমগুলো দিয়ে দেব। তা প্রথমে আমি দেখুন ডিমগুলো ঠিক এভাবে করে রেখেছি, তিনটে ডিম আর এখানে একটা আছে। এবার এই ডিমগুলো আমি একে একে এখানে দিয়ে দেব। সামান্য একটু গোলমরিচ পাউডার ডিমের মধ্যে দিয়ে দেব। ব্যাস, এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। নেব।
দেখুন ডিমটা একদম হয়ে গেছে, বেশি নাড়াচাড়া করব না। এবার গ্যাসটা অফ করে দেব।
এবার একটা অন্য প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এটা গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গেও খেতে দুর্দান্ত লাগে আর অপূর্ব খেতে হয়েছে বন্ধুরা, কি আর বলবো। অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে। আর ভালো লাগলে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। এবার উপর দিয়ে একটু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। আজকের মতো টাটা।